আজ আমরা দেখব ইসরায়েলের জন্মলগ্ন থেকেই প্যালেস্টাইন তথা আরব দেশগুলির সম্পর্কের গতি প্রকৃতি। যদি এই সমস্যাকে কেন্দ্র করে ঘটে গেছে চার চারটি যুদ্ধ। ইসরায়েল এখানে প্রতিষ্ঠা কতটা যুক্তিপূর্ণ তা আজ আমরা আলোচনা করব না, এ বিষয়ে অন্যদিন আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। ভারত তখন সবে স্বাধীনতা লাভ করেছে, সালটা উনিশশো সাতচল্লিশ। তার পরের বছরেই অর্থাৎ উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েলের জন্ম। ইসরায়েলের নির্মাণ হয়েছিল মধ্যপ্রাচ্যে আরব দেশগুলির মাঝখানে প্যালেস্টাইনের ওপর, যা প্যালেস্টাইনের মানুষরা তো মানতে পারেনি, পার্শ্ববর্তী আরব দেশগুলিও মানতে পারেনি। ফলে ইসরায়েল ও আরব দেশগুলির মধ্যে সংঘর্ষের বাতাবরণ সৃষ্টি হয় এবং তা শুরু হয়েছিল ইসরায়েলের জন্মলগ্ন থেকেই। অবস্থা এতটাই বিপর্যয়পূর্ণ ছিল, আরব লীগের অন্তর্ভুক্ত দেশ মিশর, জর্ডন ও লেবানন ও সিরিয়া ইসরায়েলের ওপর আক্রমণ করে দেয়। সে সময় সকলেই ভেবেছিল ইসরায়েল কোনো প্রতিরোধই তৈরি করতে পারবে না এবং ইসরায়েল রাষ্ট্রটি প্রতিষ্ঠার বছরেই বিলুপ্ত হবে। কিন্তু সেই যুদ্ধে ইসরায়েল জয়লাভ করে সারা বিশ্বকে আশ্চর্য করে দেয়। উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের ফেব্রুয়ারিতে যুদ্ধবিরতি ঘোষিত হয়, কিন্তু আরব লীগ ইসরায়েলের সঙ্গে কোনোরূপ শান্তি চুক্তি স্বাক্ষর করেনি। এই যুদ্ধে প্যালেস্টাইনবাসীর দুঃখ আরও বেড়েছিল। তারা নিজ দেশেই শরণার্থী হয়েছিল। ফলে তারা দলে দলে বিতাড়িত হয়ে আশ্রয় নিয়েছিল জেরুজালেম, জর্ডন নদীর পশ্চিম তীর, ওয়েস্ট ব্যাংক ও গাজাতে। জেরুজালেম তিনটি ধর্মের স্থান হওয়াতে তা জাতিসংঘের অছি পরিষদের হাতেই ছিল। তবে পরাজিত আরব শক্তি শপথ নিয়েছিল ইসরায়েলকে তারা বিলুপ্ত করবেই। প্রথম আরব ইসরায়েল যুদ্ধ আপাতত সমাপ্ত হলেও তা পুনরায় উত্তপ্ত হয়ে ওঠে উনিশশো ছাপ্পান্ন সালে ও শুরু হয়েছিল দ্বিতীয় আরব ইসরায়েল যুদ্ধ। দ্বিতীয় আরব ইসরায়েল যুদ্ধের মূল কারণ ছিল মিশরের সুয়েজ খালকে কেন্দ্র করে। উনিশশো চুয়ান্ন সালে মিশরের শাসন ক্ষমতায় বসেন সামরিক অফিসার গামেল আব্দুল নাসের। ক্ষমতায় আসার পর নাসের নিজ দেশের উন্নয়নের দিকে নজর দেয়। জোট নিরপেক্ষ আন্দোলনের অংশীদার হিসাবে নাসেরের সঙ্গে ভারতের খুব সুসম্পর্ক ছিল। এরই মধ্যে নিজের দেশের উন্নতি করতে গিয়ে তিনি এক সিদ্ধান্ত নেন, তা হল মিশরের কৃষি অর্থনীতি ও জলবিদ্যুৎ উৎপাদনের জন্য আসওয়ান বাঁধ নির্মাণ করা। ব্রিটেন, ফ্রান্স প্রথমে অর্থ দিবে বলে প্রতিশ্রুতি দিলেও পরে তা মানেনি। বাঁধ নির্মাণের অর্থ জোগানোর জন্য তিনি এক এমন সিদ্ধান্ত নিয়েছিল যা পশ্চিমী শক্তিকে হতচকিত করে তুলেছিল। তিনি সুয়েজ খালকে জাতীয়করণ করে দেন, ফলে তা থেকে আদায় করা রাজস্ব মিশরের কোষাগারে যেত। কিন্তু এই সিদ্ধান্ত চরম ক্ষতির সম্মুখীন হয় ইংল্যান্ড ও ফ্রান্স। আব্দুল নাসেরকে এতটাই ঘৃণা করা হয় যে ওনাকে ব্রিটেনের রক্ষণশীল প্রধানমন্ত্রী অ্যান্টনি এডেন হিটলার মুসোলিনির পরবর্তী সংস্করণ বলে অভিহিত করেন। ফলে ব্রিটেন, ফ্রান্স আর দেরি না করে ইসরায়েলকে নিয়ে উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের উনত্রিশে অক্টোবর মিশরকে আক্রমণ করে দেয়। মিশরের পোর্ট সৈয়দে ইংল্যান্ড ও ফ্রান্স নির্বিচারে বোমাবর্ষণ শুরু করে। শুরু হয়ে যায় দ্বিতীয় আরব ইসরায়েল যুদ্ধ।
মিশরের ওপর এমন অকস্মাৎ আক্রমণ সারা বিশ্ব সেদিন নিন্দা করেছিল। সারা আরব দেশগুলিতে মিশর রাষ্ট্রপতি নাসের মহানায়কের ভূমিকা নিয়েছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি এই যুদ্ধে জড়াতে চায়নি, কারণ নিজ দেশে নির্বাচন থাকার জন্য। তবে রাশিয়া কিন্তু পিছিয়ে ছিল না। রাশিয়া আরব দেশের সমর্থনে দাঁড়ায়। রুশ রাষ্ট্রপ্রধান ক্রুশ্চেভ রীতিমতো হুমকি দিয়ে বলেছিলেন, মিশর আক্রমণকারী দেশ যদি যুদ্ধবিরতি না করে তাহলে রাশিয়া ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করবে। শেষ পর্যন্ত কানাডার প্রধানমন্ত্রী লেস্টার পিয়ারসনের হস্তক্ষেপে জাতিসংঘ শান্তি স্থাপন করতে প্রয়াসী হয়। তৃতীয় আরব ইসরায়েল যুদ্ধের পর মিশরের রাষ্ট্রপতি গামাল আবদেল নাসেরের সম্মান অনেকটা বৃদ্ধি পায়। ওনাকে আরব জাতীয়তাবাদীরা আধুনিক সালাদিন উপাধি দেন। আর এরপরেই উনিশশো চৌষট্টি সালে প্যালেস্টাইনের আরব গেরিলা নেতা ইয়াসের আরাফাতের নেতৃত্বে গঠন করা হয় পিএলও, অর্থাৎ প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন। ইতিমধ্যে সমগ্র বিশ্ব ঠান্ডা যুদ্ধের কবলে নিমজ্জিত। ঠান্ডা যুদ্ধের এই দুই প্রতিদ্বন্দ্বী হল একদিকে আমেরিকা তো অপরদিকে রাশিয়া। মধ্যপ্রাচ্যেও রাজনৈতিক অবস্থার অনেকটা পরিবর্তন ঘটেছিল। ইরাকে উনিশশো ছেচল্লিশ সালে ক্ষমতা লাভ করে বার্থ পার্টি। এই পার্টির প্রধান আরেফ ঘোষণা করেন যে ইসরায়েলকে মানচিত্র থেকে মুছে দেওয়ার। ইসরায়েলের পার্শ্ববর্তী দেশ সিরিয়া, জর্ডন, লেবাননে দেখা দেয় বিশাল আভ্যন্তরীণ সমস্যা। প্রচণ্ড ইহুদি বিদ্বেষ থেকে সিরিয়া গোলান হাইটে ইহুদিদের ওপর গোলাবর্ষণ করে। ইসরায়েলের উত্তরে নিরাপত্তা বিঘ্নিত হয়। গোলান হাইটের প্রতিবাদস্বরূপ ইসরায়েল সিরিয়ার বিমান ঘাঁটিগুলিতে আক্রমণ চালায় ও কয়েকটি মিগ বিমান ধ্বংস করে দেয়। মিশরের রাষ্ট্রপ্রধান নাসের ইসরায়েলকে শাস্তি দিতে প্রস্তুত হয়। তার আগেই ইসরায়েল অতি দ্রুত উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দের পাঁচই জুন মিশর, সিরিয়া ও জর্ডনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। ইসরায়েলি বিমান বাহিনী অতি দ্রুত মিশরের বিমান ঘাঁটিগুলো ধ্বংস করে দেয় আর দখল করে নেয় গাজা ভূখণ্ড ও সমগ্র সিনাই অঞ্চল। জর্ডনের কাছ থেকে জেরুজালেমের অবশিষ্ট অংশ ও জর্ডন নদীর পশ্চিম তীরের এলাকা অর্থাৎ ওয়েস্ট ব্যাংক তাও দখল করে নেয়। সিরিয়াকেও ছাড়েনি ইসরায়েল, সিরিয়ার কাছ থেকে গোলান হাইট দখল করে নেয়। এই যুদ্ধ মাত্র চলেছিল ছয় দিন। এরপর সোভিয়েত ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্রের চাপে রাষ্ট্রসংঘ যুদ্ধের অবসান ঘটাতে উদ্যোগ গ্রহণ করে। এই ছয় দিনের যুদ্ধের পর জায়নিস্টদের গ্রেটার ইসরায়েলের আশা পূরণ হয়। অন্যদিকে আরব ও সোভিয়েত ইউনিয়নের কাছে মিশরের রাষ্ট্রপ্রধান নাসেরের সম্মান অনেকটা হ্রাস হয়। তবে এই যুদ্ধের পর গাজা ভূখণ্ড ও ওয়েস্ট ব্যাংকের তেরো লক্ষ প্যালেস্টাইনীয় আরব শরণার্থীর দায়িত্ব পড়েছিল ইসরায়েলের ঘাড়ে। তৃতীয় আরব ইসরায়েল সংঘাতের পরেও সমস্যা যা ছিল তাই, কোনো রকম সমাধান হল না। চতুর্থবারের মতো ইসরায়েল আরবের সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়েছিল উনিশশো তিয়াত্তর সালে। এই সময় মিশরের রাষ্ট্রপতি ছিলেন আনোয়ার সাদাত। উনিশশো সত্তর সালে তিনি ক্ষমতায় আসেন। তবে তিনি চেয়েছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বারা চাপ দিয়ে ইসরায়েলের কাছ থেকে আরব অধিকৃত ভূখণ্ড ফিরে পাওয়া ও ইসরায়েলের সঙ্গে ভবিষ্যতে যুদ্ধের জন্য সামরিক সাজসজ্জা বাড়িয়ে রাখা।
কিন্তু আমেরিকা তা করতে গড়রাজি হয়। ফলে মিশর সিরিয়াকে সঙ্গে নিয়ে উনিশশো তিয়াত্তর সালের ছয়ই অক্টোবর ইহুদিদের ইয়ম কিপুর উৎসবের দিনে হঠাৎ আক্রমণ করে দেয়। শুরু হয় চতুর্থ আরব ইসরায়েল যুদ্ধ। ইতিহাসে এই যুদ্ধকে বলা হয়ে থাকে ইয়ম কিপুর যুদ্ধ বা রামাদান যুদ্ধ। অন্যদিকে মিশরের সাহায্যকারী সিরিয়াও গোলান হাইটে সশস্ত্র অভিযান চালায়। হঠাৎ আক্রমণে ইসরায়েলের অনেক ক্ষয়ক্ষতি হয়, কিন্তু এরিয়েল শ্যারনের নেতৃত্বে ইসরায়েলি বাহিনী ঘুরে দাঁড়ায় ও সিনাই অঞ্চল পুনর্দখল করে নেয়। কিন্তু এই যুদ্ধে মোটের ওপর ইসরায়েলের অবস্থা খুব বেশি ভালো ছিল না। ব্রিটেন তাকে অস্ত্র যোগান বন্ধ করে দেয়। তাছাড়া মিশর ব্যবহার করেছিল সোভিয়েত ইউনিয়ন থেকে আনা ক্ষেপণাস্ত্র। ফলে ইসরায়েল আর কোনো ঝুঁকি না নিয়ে রাষ্ট্রসংঘের হস্তক্ষেপে যুদ্ধবিরতি ঘোষণা করে। পরবর্তীতে মার্কিন রাষ্ট্রপতি জিমি কার্টারের চেষ্টায় উভয় শক্তির মধ্যে উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। চতুর্থবারের আরব ইসরায়েল যুদ্ধের পর অন্যতম আরব শক্তি মিশর বুঝতে পারে যে ইসরায়েলকে পরাজিত করা সম্ভব নয়, তাই সে ইসরায়েলকে স্বীকৃতি দেয় আর যুদ্ধের পথ ছেড়ে দেয়। এরপর আর ইসরায়েলের সঙ্গে আরব দেশের সম্মিলিত যুদ্ধ হয়নি। সহাবস্থানের দিকে এগিয়ে যায় আরব দেশগুলো, কিন্তু পিছু হটেনি ইয়াসের আরাফাতের নেতৃত্বে গঠিত প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন অর্থাৎ পিএলও। কিন্তু ইতিমধ্যেই উনিশশো সাতাশি সালে প্রথম ইন্তিফাদা ও পরবর্তীতে হামাসের গঠন কোনো কিছুই সমাধান করতে পারেনি প্যালেস্টাইনের সমস্যা। তাই এখনও তুষের আগুনের মতো মাঝে মাঝে জ্বলে ওঠে প্যালেস্টাইন ইসরায়েলের সমস্যা।